প্রিয় শিক্ষার্থী, হরিঢালি স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তৃপ্তি রানী রায়, হরিঢালি ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়, পাইকগাছা, খুলনা। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সন্ধি নিয়ে আলোচনা করব। সন্ধি, আজকে পাঠের বিষয় কি হলো? সন্ধি। সন্ধি কাকে বলে? পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনের ফলে যদি একটি ধ্বনির সৃষ্টি হয় তবে তাকে আমরা কি বলি? সন্ধি বলি। সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হলো মিলন। দুইটি ধ্বনির সন্ধিতে প্রথম শব্দের শেষ ধ্বনি এবং পরের শব্দের প্রথম ধ্বনির মিলন ঘটে। সন্ধির ফলে নতুন নতুন শব্দের সৃষ্টি হয়। কথা বলার সময় উচ্চারণ কী হয়? সহজ হয় আর শুনতে ভালো লাগে। সন্ধিতে চার ধরনের মিলন ঘটে। কয় ধরনের? চার ধরনের। সন্ধিতে চার ধরনের মিলন ঘটে। সেই চার ধরনের কি? প্রথমটা হলো উভয় ধ্বনি মিলে একটি ধ্বনি হয়, আর একটি ধ্বনি বদলে দেয়, একটি ধ্বনি লোপ পায়, আর উভয় ধ্বনির ফলে কী হয়? নতুন ধ্বনির সৃষ্টি হয়। তাহলে চার ধরনের ধ্বনির কি মিলন ঘটে কি কি বুঝতে পেরেছ? প্রথমটা কি বলেছি? প্রথমটা বলেছি উভয় ধ্বনি মিলে একটি ধ্বনি হয়, আর একটি ধ্বনি কি হবে? বদলে যাবে, আর একটি ধ্বনি লোপ পাবে, আর উভয় ধ্বনির ফলে নতুন ধ্বনির সৃষ্টি হয়। এবার সন্ধি কয় প্রকার? সন্ধি হচ্ছে দুই প্রকার। সন্ধি দুই প্রকার। একটা হচ্ছে কি স্বর সন্ধি, আর একটা হচ্ছে কি ব্যঞ্জন।
সন্ধি। সন্ধি দুই প্রকার বলেছি, একটা আছে কি বলেছি, একটা বলেছি স্বর সন্ধি আর একটা বলেছি ব্যঞ্জন সন্ধি। তাহলে স্বর সন্ধি, স্বর সন্ধি কাকে বলে জানো তোমরা? স্বর সন্ধি হচ্ছে স্বরবর্ণের সাথে স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে কি স্বরসন্ধি বলে। স্বরসন্ধি মৌলিক স্বরসন্ধি কয়টি? মৌলিক স্বরসন্ধি হলো সাতটি। সেই সাতটি কি কি জানো? সেই সাতটি হলো ওয়া, আ, রসই, রসু, ইয়ে, ও আর কি ইয়া। আর স্বরবর্ণ কয়টি জানো? স্বরবর্ণ স্বরবর্ণ হচ্ছে কয়টি? এগারোটি। আর ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। তাহলে মোট কয়টি হলো? পঞ্চাশটি। তাহলে আজকে এই স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধির সংজ্ঞা। স্বরসন্ধি, স্বরসন্ধি কাকে বলে বলেছি? স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনি মিলনে যে সন্ধি হয় তাকে কি স্বরসন্ধি বলে। যেমন সোনালি, স্বরসন্ধি হচ্ছে সোনালি, দন্তি চৌকা দন্তানাকা সোনালি, সোনা যোগ আলি, সোনা যোগ আলি, এরা হচ্ছে স্বরসন্ধি। তাহলে এ জায়গায় আমরা কি বলি? সোনা, এ জায়গায় কিন্তু আ যোগ হয়েছে। এই দেখো এ জায়গায় কি যোগ হয়েছে? আ, সোনা, আ যোগ আ হয়েছে না? এ জায়গায় সোনার সাথে আ আছে আর এই তো আ আছে। তাহলে আমরা ওই যে সংজ্ঞায় কি পড়েছিলাম? সংজ্ঞায় পড়েছিলাম না দুটো ধ্বনি সন্ধিতে প্রথম শব্দের শেষ ধ্বনি এবং পরের শব্দের কি পরের শব্দের প্রথম ধ্বনির মিলন ঘটে। এ দেখো এই প্রথমের এই শেষটা আর এই পরেরটার প্রথম, এই দুটির মিলন ঘটবে। ঘটার পরে কি হবে? একটা সন্ধি হবে। দুটির মিলনের পরে একটা সন্ধি হবে। আর ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনি, আবার ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনি, আবার ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মিলনে যে ধ্বনি হয় তাকে ব্যঞ্জনধ্বনি বলে। যেমন মুখ ছবি, মুখ যোগ ছবি, ব্যঞ্জনধ্বনি হচ্ছে মুখ ছবি।
মুখ যোগ ছবি সমান সমান কি আছে? মুখ ছবি। বুঝতে পেরেছো? তো এই জায়গায় দেখো এই খোয়া, খোয়াটা কি? খোয়াটা হচ্ছে বলো দেন কি? খোয়াটা হচ্ছে কি? মরেশ খোয়া। এই জায়গায় আছে ওয়া উচ্চারণ আসতেছে, এই খোয়ারের এই জায়গায় আসতেছে ওয়া, আর এ জায়গায় কি আসতেছে? এ জায়গায় স। তাহলে কি ওয়া যোগ স, তাহলে এটা হচ্ছে কি ধ্বনি বলো দিনি? ওয়া, ওয়া আছে স্বর আর স আছে ব্যঞ্জন। তাহলে আমরা বলেছি না যে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? স্বরধ্বনির সাথে স্বরধ্বনি, আবার স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি, আবার বলেছি ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি। তাহলে এই জায়গায় বুঝতে পেরেছো? এই জায়গায় মুখ ছবি মুখ যোগ ছবি সমান মুখ ছবি। এই জায়গায় কি হয়েছে? এই জায়গায় স্বরধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি যুক্ত হয়েছে। এবার দেখো স্বর সন্ধি সূত্র ও উদাহরণ। স্বর সন্ধির সূত্র ও উদাহরণগুলো দেখে নাও। ওয়া ধ্বনির পরে ওয়া থাকলে উভয় মিলে আ হয়। কি বলিছে? ওয়া যোগ ওয়া সমান আ। ওয়া যোগ ওয়া সমান কি? আ। ওয়া যোগ ওয়া সমান কি হয়? আ। এই দেখো ওয়া ধ্বনির পর ওয়া থাকলে উভয় মিলে আ হয়। দেখো ওয়া যোগ ওয়া সমান সমান আ। যেমন নবান্ন, নবান্ন দন্তান্ন বা একা নয় নয়, নবান্ন যখন সন্ধি বিচ্ছেদ করবো তখন কি হবে? নব যোগ অন্ন। এই জায়গায় এই বোয়ার সাথে দেখো ওয়া উচ্চারণ আসছে, আর এ জায়গাতে এই ওয়া আছে, আছে না? তাহলে কি বলি এই জায়গায় আমরা কি বলেছি? ওয়া যোগ ওয়া সমান সমান আ। তাহলে এই জায়গায় কি আছে? নবান্ন, দন্তান্ন বায়কা এই আ হয়েছে। দেখিস এটা কি হয়েছে? নবান্ন, দন্তান্ন বায়কা নয় নয়, এই ওয়া যোগ ওয়া মিলে কি হয়? আ হয়। তাহলে এই নবান্ন, এই দন্তান্নর শেষে ওয়া উচ্চারণ, বোয়া বোয়াটা হচ্ছে ওয়া উচ্চারণ, আর এ জায়গায় ওয়া উচ্চারণ তো আছে, তাহলে ওয়া যোগ ওয়া মিলে কি হয়েছে? আ হয়েছে, যেমন নবান্ন। এবার দ্বিতীয়টা দেখো, ওয়া এর পর আ থাকলে উভয় মিলে আ হয়। কি বলিছে? ওয়া যোগ আ, ওয়া যোগ আ সমান কি হবে? আ। এই দ্বিতীয় সূত্র কি বলেছে? ওয়া এর পর আ থাকলে উভয় মিলে আ হয়। তাহলে ওয়া যোগ আ, এই ওয়া যোগ আ সমান সমান কি হয়েছে? আ। যেমন হিমালয়, হিমালয়ের কি হবে? হিম যোগ আলয়, হিমালয়। হিম যোগ আলয়, হিমালয়। এ জায়গায় হিম ওয়া যোগ হয়েছে আর এ জায়গায় আ যোগ হয়েছে। এ জায়গায় এই হিমের এ জায়গায় হিম মো, মো যখন উচ্চারণ করবা দেখো ওয়ার মতো উচ্চারণ আসছে। তাহলে এ জায়গায় ওয়া আর এ জায়গায় আ, এ জায়গায় কি বলেছে? ওয়া যোগ আ মিলে হয় কি? আকার। তাহলে হিমালয়, হিম যোগ আলয়, এটা হলো কি তাহলে হিমালয়। এবার তিন নম্বর সূত্রে দেখো, আ এর পর ওয়া থাকলে উভয় মিলে আ হয়। আ এর পর আ যোগ ওয়া, আ যোগ ওয়া, তাহলে এ জায়গায় কি হবে বলো? আ হবে। ওয়া আ যোগ ওয়া সমান কি আসছে? আ আসছে। তাহলে এ জায়গায় কি হবে বলো দিন? তথাপি, ত থা পি, এ জায়গায় সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? তথা যোগ অপি, তথা তথা যোগ অপি। এ জায়গায় দেখো, এ জায়গায় আ, এনে বলিছে না তথা আ, আ এ জায়গায় আ উচ্চারণ আইছে না, আর এ জায়গায় কি আইছে? ওয়া। তাহলে দেখো এ জায়গায় দেখো আ যোগ ওয়া, আ যোগ ওয়া মিলে কি হয়েছে? আ হয়েছে। এই দেখো তথাপি, তথাপিতে তথা যোগ অপি, তথাপি, ঠিক আছে। এবার চার নম্বর দেখো, চার নম্বরে বলিছে আ এর পর আ থাকলে উভয় মিলে আ হয়। আ এর পর মানে আ যোগ আ, আ যোগ আ সমান সমান কি হবে? আ। এ জায়গায় বলিছে না, এ জায়গায় যা বলিছে সেইভাবে দেখো, আ এর পর আর থাকলে উভয় মিলে আ হয়। যেমন মহাশয়, মহা মহাশয় সন্ধি বিচ্ছেদ যখন করবো তখন কি হবে? মহাযোগ মহাযোগ আশয়, মহাশয়, এ জায়গায় আ আছে আর এ জায়গায় আ আছে, তাহলে আ যোগ আ, এ জায়গায় কি বলেছি? আ যোগ আ সমান আ, তাহলে মহাশয়তে এই আ যোগ আ, মহাকা মহা, এ জায়গায় আ যোগ হয়েছে, দেখিস মহাশয়। এবার রস্যই যোগ রস্যই, পাঁচ নম্বর সূত্র আছে, রস্যই রস্যই মিলে কি হয়? দীর্ঘই হয়। রস্যই যোগ রস্যই মিলে কি হয়? দীর্ঘই হয়। এ দেখো এই রস্যই যোগ রস্যই সমান দীর্ঘই, যেমন অতীত, অতি, এ জায়গায় রস্যই হয়েছে, আর ইত রস্যইটা অতীত, অতীত, এ জায়গায় কি হবে? অতি যোগ রস্যই ত, এ জায়গায় রস্যিকা, তাহলে রস্যই যোগ রস্যই, দেখেছো? রস্যই যোগ রস্যই দুটো মিলে হয়েছে কি? দীর্ঘি। এই দেখো অতীত, রস্যই যোগ রস্যই সমান দীর্ঘ হয় অতীত, অতীত বানান কি হয়? তো দীর্ঘ তো না, তাহলে অতি যুক্ত ইত, অতীত। এবার পরের সূত্র দেখো, রস্যই ধ্বনির পর দীর্ঘই থাকলে উভয় মিলে উভয় মিলে দীর্ঘ ধ্বনি হয়। রস্যই ধ্বনির পর দীর্ঘই থাকলে উভয় মিলে কি হয়? তাহলে রস্যই যোগ দীর্ঘই, রস্যই যোগ দীর্ঘই সমান সমান কি হবে? দীর্ঘই হবে। যেমন পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা সন্ধি বিচ্ছেদ করার দিন কি হয়? পরি, পর রস্যি, এই জায়গায় দীর্ঘ আছে, তাহলে এই জায়গায় কি হবে? রস্যি হবে। পরিযোগ কি? ইক্ষা, দীর্ঘ খিয়াকার, পরীক্ষা, পরিযোগ ইক্ষা। এনা কি বলেছে? রস্যই যোগ কি দীর্ঘই, এ জায়গায় আছে রশ্মিতে রস্যই যোগ এই দীর্ঘই মিলে কি হয়েছে? এই জায়গা দীর্ঘ হয়েছে, দেখিস? রস্যই যোগ দীর্ঘই মিলে কি হয়েছে? দীর্ঘ। পরীক্ষা রয় দীর্ঘ, দেখিস? এই পরি সন্ধি বিচ্ছেদ যখন করেছি তখন পর রয় হয়েছে, পরিযোগ দীর্ঘ খেয়াকা, তাহলে পরীক্ষা রস্যই যোগ দীর্ঘ সমান কি দীর্ঘ হয়েছে, দীর্ঘি, দীর্ঘিকা। বুঝতে পেরেছে এবার?
এবার সাত নম্বর সূত্রে দেখো, দীর্ঘ ধ্বনির পর হ্রস্বই থাকলে উভয় মিলে কি হয়? দীর্ঘকার হয়। দীর্ঘের পরে হ্রস্বই, আগে কি হ্রস্বই আর দীর্ঘ করেছি না, আর এবার হবে কি দীর্ঘ যোগ হ্রস্বই সমান কি হবে? দীর্ঘই। হ্যাঁ, এ জায়গায় কি হবে? শশীন্দ্র তালিবিশা ছয় দীর্ঘি দন্তান্ন দরাবেলা কি হয়? শশী যোগ ইন্দর। এ জায়গায় দেখো দীর্ঘি, এটা কি হয়েছে? দীর্ঘকাল হয়েছে না? আর এ জায়গায় হয়েছে কি রস্যই, এর সাথে মিলিস কিনা দেখো। শশীন্দ্র এর এই যে আমাদের যে সূত্র, সেই সূত্রের সাথে মিলিছে কিনা সেইটি দেখো, যে এই দীর্ঘ যোগ রস্যই সমান দীর্ঘ হয়, তাহলে এই শশী এই দীর্ঘে আর এই জায়গায় হচ্ছে রস্যই, তাহলে এই শশীন্দ্র হয়েছে। এইবার বলিছে দুটো দীর্ঘই, দীর্ঘই যোগ দীর্ঘই সমান সমান কী হবে? দীর্ঘই হবে। এ জায়গায় বলিছে দীর্ঘই ধ্বনির পর দীর্ঘই থাকলে উভয় মিলে দীর্ঘকার হয়। দীর্ঘ যোগ দীর্ঘই সতীশ, সতীশ দন্তস্ব তয় দীর্ঘে তালিবিশ্বা সতীশ। এই সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সতী যোগ ই। এই জায়গায় দেখো আমরা যে সূত্র বলেছি সেই সূত্রের সাথে মিলেছে কিনা। দীর্ঘই যোগ দীর্ঘই আছে, এই দীর্ঘকার, এই দেখো এর সাথে এটা মিলেছে কিনা দেখো, দেখেছো? তাহলে এ আমাদের আট নম্বর যে সূত্র সেই সূত্রের সাথে এটা মিলেছে। সতী যোগ ইস হয়েছে কি সতীশ। এবার দেখো বলেছে ওয়া কিংবা আ ধ্বনির পরে হ্রস্বই কিংবা দীর্ঘ ধ্বনি থাকলে উভয় মিলে এ ধ্বনি হয়। ওয়া আর হ্রস্বই এ মিলে কি হবে? এ ধ্বনি হবে। ওয়া যোগ রস্যই সমান সমান এ ধ্বনি। এই দেখো বলিছে ওয়া আ, মানে যে কোনো একটা থাকবে, আর রস্য দীর্ঘ এ যে কোনো একটা। তাহলে ওয়া যোগ আ সমান সমান কি হয়েছে? এ ধ্বনি হয়েছে। স্বেচ্ছা, স যোগ ইচ্ছা, স্বেচ্ছা, স্বেচ্ছা সন্ধি বিচ্ছেদ করলে কি হচ্ছে? স যোগ ইচ্ছা, স্বেচ্ছা। এ জায়গায় দেখো ওয়া আর এ জায়গায় কি হয়েছে? রস্যই, তাহলে দুটো মিলে কি হয়েছে? একার। দুটো মিলে কি হয়েছে? একার হয়েছে। স্বেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। তাহলে ওয়া যোগ রস্যই মিলে কি হয়? এ ধ্বনি হয়। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। দশ নম্বর দেখো ওয়া যোগ দীর্ঘ সমান এ হয়। অপেক্ষা কি হয়? অপেক্ষা, অপেক্ষা খেয়াকা, অপেক্ষা। অপেক্ষা সন্ধি বিচ্ছেদ কি হয়? অপযোগ ইক্ষা, অপযোগ ইক্ষা দীর্ঘ খেয়াকার, দীর্ঘ খিয়াকা, অপেক্ষা। নরেশ হয়, নরযুক্ত ইস, নরেশ, বুঝতে পেরেছ? নরযোগ এস, নরেশ। তাহলে এই দশ নম্বর যে সূত্র, সেই সূত্রের সাথে দেখো আমাদের মিল আছে কিনা, দেখিস? এবার দেখো এগারো নম্বর সূত্র। এগারো নম্বর সূত্র কি বলিছে? আ যোগ রস্য ইয়ে হয়। এগারো এগারো বলেছে আ যোগ রস্যই এ, যেমন যথেষ্টা, য যথা যোগ ইচ্ছা, যথা যোগ এ ইচ্ছা, যথেচ্ছা। দেখেছো? এই যথেষ্ট, এই যথা যোগ ইচ্ছা। কি বলিছে? আ, এ জায়গায় আ আছে না, এই আ আর রস্যই মিলে কি হয়েছে? একার হয়েছে। তাহলে যথেষ্টা যথা যোগ ইচ্ছা, যথেষ্টা।
এবার আমাদের সর্বশেষ যেটা সেটা হচ্ছে আ যোগ দীর্ঘই মিলে হয় এ। আ যোগ দীর্ঘই সমান কি হবে? এ। মহেশ, মো হয়কা তালিবিশা, মহা যোগ ইস। এই জায়গায় দেখো এই আ আর এই জায়গায় এ দীর্ঘই, ঠিক আছে? এই মহেশ, এই জায়গায় এই আকার আছে, এই আকার, এই আকার, এই আকার আর এই যে দীর্ঘই, এই মিলে কি হয়েছে? একার হয়েছে। এই দেখো এই মহেশ, দেখেছো? মহাযোগ ইস, মহেশ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা কি দেখলাম? সন্ধি কাকে বলে, কত প্রকার কি কি, স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি কাকে বলে, স্বরসন্ধির সূত্র দেখলাম। তাহলে তোমরা বলো তো সন্ধি কাকে বলে? পাশাপাশি অবস্থিত দুইটি ধ্বনির মিলনের ফলে যদি একটি ধ্বনির সৃষ্টি হয় তবে তাকে আমরা কি বলি? তবে তাকে আমরা সন্ধি বলি। সন্ধি শব্দের অর্থ কি? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সন্ধিতে কয় ধরনের মিলন ঘটে? সন্ধিতে চার ধরনের মিলন ঘটে। একটা বলো দিনে কি, সন্ধিতে একটা ধ্বনি লোপ পায়, উভয় ধ্বনির বদলে কি হয়? উভয় ধ্বনির বদলে নতুন ধ্বনির সৃষ্টি হয়। আর সন্ধির ফলে কি কি ঘটে? সন্ধির ফলে নতুন নতুন শব্দের সৃষ্টি হয়, কথা বলার সময় উচ্চারণ সহজ হয়, আর কি হয়? শুনতে শ্রুতিমধুর হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা কয়েকটি সন্ধি বিচ্ছেদ বাড়িতে করবা, লিখে নাও, বাড়ির কাজ লিখে নাও, কয়েকটি সন্ধি বিচ্ছেদ বাড়িতে নিজেরা নিজেরা তৈরি করবা। সন্ধি বিচ্ছেদ করো, লিখে নাও। অপেক্ষা, অপেক্ষা, বিদ্যালয়, পরীক্ষা, মহালয়, মহালয়, শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বেচ্ছা। তোমরা এইগুলো বাড়িতে নিজেরা নিজেরা তৈরি করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ঘরে থেকো, সুস্থ থেকো।